ও মা, ও ও ও ও বাবা, ও মেরে ফেলেছে আমায়। ও ও মা, ও
কে মেরেছে? কে মেরেছে তোমায়? এই তো হয়ে গেছে সুজিত, সুজিত, সুজিত হয়ে গেছে। দাঁড়া বাবু, দাঁড়া বাবা, বাবা দাঁড়া।
মা, ও
পারিবারিক জমি সংক্রান্ত বিবাদের জেরে বচসা, পরবর্তীতেই হাতাহাতি, লাঠালাঠি, ধারালো অস্ত্রের কোপ।
কে মেরেছে বাবু? সুজিত বলো।
হ্যাঁ, কাঁদন মেরেছে, কাঁদন ধারা, মধু মধু ধারার ছেলে। আর ওই রামুবাগ আমাকে ধরেছিল, আমাকে মারতে পারতো না।
কি দিয়ে মারলো? কি দিয়ে?
হ্যাঁ, টাঙিয়ে দিয়ে মেরেছে কোপ মাথায়।
কি দিয়ে? কজন ছিল ওরা?
হ্যাঁ, ওরা চাঁদু, কাঁদন, ফটকে, অরূপ আর পিন্টু, ওরা ফুল মদ খেয়েছিল।
কজন ছিল ওরা? কি মদ্যপ অবস্থা ছিল? মদ টদ খেয়েছিল?
আমি মাঠে জল দিয়ে আসছিলাম। ও বাবা,
কি কারণে মারলো ওরা? তুমি কি রাজনীতি করো নাকি?
না, আমি জমি জমিতে জল দিতে গিয়েছিলাম।
ও আর ওরা কি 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 দল করে?
ওরা বিজেপি করে, ওরা বিজেপি।
কি কারণে মারার সময় কি বলছিল? কি কারণে মার?
ও মা, ও বাবা,
ঘটনায় গুরুতর আহত দুই পক্ষের চারজন। ঘটনা নদিয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েত এলাকায়। এলাকা সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরেই ধারা পরিবারের দুই পরিবারের মধ্যেই জমি সংক্রান্ত বিবাদ নিয়ে ঝামেলা চলছিল। আর সেই ঝামেলায় বিতর্কের তুঙ্গে ওঠে, আর সেখানে হাতাহাতি শুরু হয়। প্রথম পক্ষ সুজিত ধারার অভিযোগ, আজ জমিতে জল দিতে গিয়েছিলেন, সন্ধ্যার পর মাঠ থেকে ফেরার সময় কাদান ধারা লোকজন নিয়ে তার উপর চড়াও হয়, তাকে লাঠি ধারালো অস্ত্র দিয়ে লোপাতারি মারতে থাকে। আর অপরদিকে দ্বিতীয় পক্ষ কাদন ধারার বক্তব্য, তাকে বাড়িতে এসে মেরেছে সুজিত ধারা। ঠেকাতে গিয়ে তার পরিবারের সদস্যদেরও বেধড়ক মারধর করা হচ্ছে। তার নিজের মাথায় চারটি, হাতে তিনটি সেলাই পড়েছে। তৎসহ তার পরিবারের লোকজনদের মধ্যে দুজনের হাতেও সেলাই পড়েছে, তারাও হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে হাসপাতালে উপস্থিত হন স্থানীয় তৃণমূল ব্লক সভাপতি।
তো হয় সুজিত ধারা, সুজিত ধারা।
কি নাম ওনার? হ্যাঁ হ্যাঁ, তো কি কি হয়েছে ঘটনাটা?
ঘটনা এই জমি জমি মাপা হচ্ছিল, জমি মাপাকে কেন্দ্র করে বিবাদ।
হুম, জমি নিয়ে সমস্যা।
হ্যাঁ, জমি জমিকে কেন্দ্র করে।
হ্যাঁ হুম,
এবার জমি আমরা মাপছি, ওরা মাপতে দেবে না।
কারা?
ওই অপোনেন্ট পার্টি যারা যারা সে মারামারি হয়েছে তাদের নাম।
তাদের কি কি নাম বলেছে? যেগুলো নাম সেই ওদের বাড়ি ওখানেই গয়েশপুর।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি গয়েশপুর।
আর আপনাদের বাড়ি গয়েশপুরে। হ্যাঁ।
আর তার দাবি, বিজেপির পক্ষ থেকে এই ধরনের কাজ করা হয়েছে। যদিও এই ঘটনার খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ শান্তিপুর হাসপাতালে আসে আহতদের সঙ্গে কথা বলতে। দুই পক্ষের চারজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
আর তারপরেই আটক করা হয়েছে চারজনকে। এর মধ্যে অভিযোগকারী সুজিত ধারার দাদা তৃণমূল বুথ সভাপতি খোকন ধারা, কাদন ধারাকে হাসপাতালে নিয়ে আসা তিনজন ব্যক্তি, যারা প্রত্যেকেই কম বেশি আহত হয়েছেন, তবে তাদের প্রাথমিক চিকিৎসা করিয়ে শান্তিপুর থানায় জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে। তবে পারিবারিক অশান্তিতে রাজনৈতিক রং লাগায় গ্রাম্য এই বিবাদ নিয়ে শুরু হয়েছে জল্পনা।
ও ও মা, মা, ও মা,
তো এখানে বিজেপির নেতৃত্ব কেউ ছিল ওখানে যারা যাদের কথা বলছে?
হ্যাঁ, মেম্বার ছিল।
মেম্বার কি নাম তার?
রামু রামু বাগ,
মেম্বার আমাকে ধরে মার খেয়েছে,
হ্যাঁ,
রামু বাগ, রামু বাগ।
মেম্বার আমাকে ধরেছিল, হ্যাঁ রামু বাঘ আমাকে ধরেছিল, আমাকে
রামু বাগ মেম্বারের নাম। সে নিজে দাঁড়িয়ে ছিল। কি দিয়ে মেরেছিল একে?
এ লাঠি সোটা রড।
মারতে পারতো না, টাঙিয়ে মতো
আপনারা তখন কোথায় ছিলেন?
আমরা তো পারছিলাম না।
দেখেছো আমার কান দিয়েছে।
পরে শুনলেন। এখন তারা কোথায়?
এখন তারা বাড়িতেই আছে হয়তো।
ও মা,
আর এই ভাইয়ের কি কোথায় কোথায় লেগেছে?
ওই যে সর্বাঙ্গে
ও বাবা,
আচ্ছা
সর্বাঙ্গে লাঠি মেরেছে।
আচ্ছা, কমপ্লেন করবেন তো? থানায় কমপ্লেন করবে তো?
হ্যাঁ, কমপ্লেন করবো।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম খোকন ধারা, আমার নাম খোকন ধারা।
হ্যাঁ, আর ওর ওর বাবার নাম?
আমার হাত দুটো দেয় নাই রে।
ওরা বিশ্বদেব ধারা, বিশ্বদেব ধারা।
বাবার নাম? ওরা কয় ভাই?
ওরা দু ভাই।
আচ্ছা, ওর নাম
ওনার সুজিত ধারা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ও মা, ও ও ও ও বাবা, ও মেরে ফেলেছে আমায়। ও ও ও মা, ও
কে মেরেছে? কে মেরেছে তোমায়? এই তো হয়ে গেছে সুজিত, সুজিত, সুজিত হয়ে গেছে। দাঁড়া বাবু, দাঁড়া বাবা, বাবা দাঁড়া।
মা, ও
পারিবারিক জমি সংক্রান্ত বিবাদের জেরে বচসা, পরবর্তীতেই হাতাহাতি, লাঠালাঠি, ধারালো অস্ত্রের কোপ।
কে মেরেছে বাবু? সুজিত বলো।
হ্যাঁ, কাঁদন মেরেছে, কাঁদন ধারা, মধু মধু ধারার ছেলে। আর ওই রামুবাগ আমাকে ধরেছিল, আমাকে মারতে পারতো না।
কি দিয়ে মারলো? কি দিয়ে কি দিয়ে?
হ্যাঁ, টাঙিয়ে দিয়ে মেরেছে কোপ মাথায়।
কজন ছিল ওরা?
হ্যাঁ, ওরা চাঁদু, কাঁদন, ফটকে, অরূপ আর পিন্টু, ওরা ফুল মদ খেয়েছিল।
কজন ছিল ওরা? কি মদ্যপ অবস্থা ছিল? মদ টদ খেয়েছিল?
আমি মাঠে জল দিয়ে আসছিলাম। ও বাবা,
কি কারণে মারলো? তুমি কি রাজনীতি করো নাকি?
না, আমি জমি জমিতে জল দিতে গিয়েছিলাম।
ও আর ওরা কি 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 দল করে?
ওরা বিজেপি করে, ওরা বিজেপি।
কি কারণে মারার সময় কি বলছিল? কি কারণে মারছিল?
ও মা, ও বাবা,
ঘটনায় গুরুতর আহত দুই পক্ষের চারজন। ঘটনা নদিয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েত এলাকায়। এলাকা সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরেই ধারা পরিবারের দুই পরিবারের মধ্যেই জমি সংক্রান্ত বিবাদ নিয়ে ঝামেলা চলছিল, আর সেই ঝামেলায় বিতর্কের তুঙ্গে ওঠে আর সেখানে হাতাহাতি শুরু হয়। প্রথম পক্ষ সুজিত ধারার অভিযোগ, আজ জমিতে জল দিতে গিয়েছিলেন, সন্ধ্যার পর মাঠ থেকে ফেরার সময় কাদান ধারা লোকজন নিয়ে তার উপর চড়াও হয়, তাকে লাঠি ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি মারতে থাকে। আর অপরদিকে দ্বিতীয় পক্ষ কাদন ধারার বক্তব্য, তাকে বাড়িতে এসে মেরেছে সুজিত ধারা, ঠেকাতে গিয়ে তার পরিবারের সদস্যদেরও বেধড়ক মারধর করা হয়েছে। তার নিজের মাথায় চারটি, হাতে তিনটি সেলাই পড়েছে। তৎসহ তার পরিবারের লোকজনদের মধ্যে দুজনের হাতেও সেলাই পড়েছে, তারাও হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে হাসপাতালে উপস্থিত হন স্থানীয় তৃণমূল ব্লক সভাপতি।
তো ভাই সুজিত ধারা, সুজিত ধারা।
কি নাম ওনার? হ্যাঁ হ্যাঁ, তো কি কি হয়েছে ঘটনাটা?
ঘটনা ওই জমি জমি মাপা হচ্ছিল, জমি মাপাকে কেন্দ্র করে বিবাদ।
হুম, জমি নিয়ে সমস্যা।
হ্যাঁ, জমি জমিকে কেন্দ্র করে।
হ্যাঁ, হুম,
এবার জমি আমরা মাপছি, ওরা মাপতে দেবে না।
কারা?
ওই অপোনেন্ট পার্টি যারা যারা সে মারামারি হয়েছে তাদের নাম।
তাদের কি কি নাম বলেছে? যেগুলো নাম সেই ওদের বাড়ি ওখানেই গয়েশপুর।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি বসে
আর আপনাদের বাড়ি গয়েশপুরে। হ্যাঁ,
আর তার দাবি, বিজেপির পক্ষ থেকে এই ধরনের কাজ করা হয়েছে। যদিও এই ঘটনার খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ শান্তিপুর হাসপাতালে আসে আহতদের সঙ্গে কথা বলতে। দুই পক্ষের চারজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে আর তারপরেই আটক করা হয়েছে চারজনকে। এর মধ্যে অভিযোগকারী সুজিত ধারার দাদা তৃণমূল বুথ সভাপতি খোকন ধারা, কাদন ধারাকে হাসপাতালে নিয়ে আসা তিনজন ব্যক্তি, যারা প্রত্যেকেই কম বেশি আহত হয়েছেন, তবে তাদের প্রাথমিক চিকিৎসা করিয়ে শান্তিপুর থানায় জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে। তবে পারিবারিক অশান্তিতে রাজনৈতিক রং লাগায় গ্রাম্য এই বিবাদ নিয়ে শুরু হয়েছে জল্পনা।
ও মা, মা, ও মা।
তো এখানে বিজেপির নেতৃত্ব কেউ ছিল ওখানে যারা যাদের কথা বলছে?
মেম্বার ছিল
মেম্বার কি নাম তার?
রামু রামু বাগ, রামু বাগ, রামু বাগ।
হ্যাঁ, রামু বাগ মেম্বারের নাম। সে নিজে দাঁড়িয়ে ছিল। কি দিয়ে মেরেছিল একে?
সে লাঠি সোটা রড।
আপনারা তখন কোথায় ছিলেন?
আমরা তো পারছিলাম না।
পরে শুনলেন। এখন তারা কোথায়?
এখন তারা বাড়িতেই আছে হয়তো।
আর এই ভাইয়ের কি কোথায় কোথায় লেগেছে?
ওই যে সর্বাঙ্গে সর্বাঙ্গে লাঠি মেরেছে।
আচ্ছা আচ্ছা, কমপ্লেন করবেন তো? থানায় কমপ্লেন করবে তো?
হ্যাঁ, কমপ্লেন করবো।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম খোকন ধারা, আমার নাম খোকন ধারা।
হ্যাঁ, আর ওর ওর বাবার নাম?
ওরা বিশ্বদেব ধারা, বিশ্বদেব ধারা।
বাবার নাম? ওরা কয় ভাই?
ওরা দু ভাই।
আচ্ছা, ওর নাম?
ওর নাম সুজিত ধারা।
মা Manasa builders, M N B distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো?
সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।